আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ন্যাড়া বেলতলায় একবার যায়, কিন্তু মনে হয় বিড়াল পাড়া পালে যে ন্যাড়া বা যারা, তারা মনে হয় বেলতলা বারবার যায়। কেন বলছি এই কথা? এই যে আজও গ্যারেজ থেকে নিচ থেকে আমার মেয়ে ভার্সিটি থেকে আসার সময় ওই যে ওনাকে নিয়ে আসছে। আপনারা অনেকেই জানেন আমার আগের মিউটা মারা গেছে, তারপর নিয়ে আসছে। যাই হোক, কেমন আছেন সবাই একটু বলেন তো? আর সবচেয়ে ভালো খবর, এই যে সামনে যে পার্সেলটা দেখতেছেন, এটা আমার প্রিয় প্রিয় বোনের কাছ থেকে আসছে। আসছে মানে শিশির থেকে, শিশিরের কাছ থেকে, গড়ের গ্রাম থেকে। আমি শিশিরকে বলছিলাম যে যেহেতু আমি ঘিটা কম পছন্দ করি, ওর ভাইয়া ঘি ভাত দিয়ে খাবে, তাই ঘিয়ের আর এই জোলা গুড়ের অর্ডার দিয়েছিলাম। আর আমার মেয়ে এই ঘি আর গুড়টা খুলতে খুলতেই বলতেছিল, আম্মু এত প্যাকেটের উপর থেকেই ঘ্রাণ পাওয়া যাচ্ছে, ভিতরে নিশ্চয়ই ভালো হবে। তা আমি বলছিলাম যে ভাগ্যিস এটা সেলসম্যান বলে নাই যে প্যাকেটের উপর থেকে গিয়ে ঘ্রাণ পাওয়া যাচ্ছে, তাহলে তো সেলসম্যানই মনে হয় এটা রেখে দিত। আর সেই মানে গুড় পাওয়ার পর আমার সাহেব বলতেছে এতটা ফ্লেভার আসছে, আমি দাঁড়াও এটা আমি ভাত দিয়ে মানে ভাত দিই না, আমি চা দিয়ে এক্ষুনি খাবো। সে সাথে সাথে চা দিয়ে গুড়টা দিয়ে খেয়েছে, আমি ভাত দিয়ে খেয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক দিন পরে এরকম গুড়ের স্বাদ পেলাম। আর ঘি, সেটা সাহেব এখন বাসায় নাই, আসার পর খেলে বোঝা যাবে যে ঘিটা কতটা ঘিময়। যাই হোক, শিশিরের সেই ঘি এবং গুড় আপনারাও যারা পেতে চান ঘরের গ্রান পেজে নক করতে পারেন। নিজের তৈরি ঘি এবং গুড় খেয়ে আপনিও তৃপ্তিময় হতে পারেন। এমন সুন্দর সুন্দর পার্সেল আসলে আর প্রিয় বোনদের কাছে খুব তৃপ্তিদায়ক হলে কার না ভালো লাগে, তাই না? নতুন অতিথি ঘরে আসছে, তিন তিনটা সন্তান থাকা সত্ত্বেও আবার আরেকজনকে দত্তক নিয়েছি। দেখতেই পারছেন আমার কনিষ্ঠ সন্তান যে আসছে। এটা সকালবেলা চা পরোটা আমাদের ঘরের নিত্যদিনের নাস্তা। সকালে মেয়েকে চা পরোটা দিয়ে দিব, মেয়ে খেয়ে ভার্সিটিতে চলে যাবে, তারপরে আবার ছেলের জন্য করব। অনেক সময় অসিবের আব্বু আমাকে বলে যে সকালে এইগুলা একসাথে বেজে রাখবা, কিন্তু আমার মনে হয় গরম গরম পরোটাটা খেতে যতটা ভালো লাগবে, ঠান্ডাটা খেতে ততটা ভালো লাগবে না। তাই মেয়েকে দিলাম, বড় ছেলে আরও পরে হয়তো ঘুম থেকে উঠবে, তখন তাকে আবার বেজে দিব। এই যে দেখেন, ওই যে ওনার গায়ে যে জামাটা দেখতেছেন, এটা কিন্তু আমার মেয়ে তার ইতিমধ্যে শীতের একটা ব্লাউজ ছিল শাড়ির সাথে যত মাঝে মাঝে পরে, সেটার হাতল কেটে ওনাকে রীতিমতো জামা বানাই দিছে। আর দেখেন দুই দিক দিয়ে দুই সৈনিক, দুইজনকে উনি খাওয়াচ্ছে, উনি না খেয়ে এদিক দিয়ে বাইদিককে দিচ্ছে, মাঝে মাঝে ওনাকে দিচ্ছে।
ওনার নামও কিন্তু ঠিক করে ফেলেছে। যাই হোক, পরে অন্য সময় নামটা কিন্তু বলবো। এখন মনে হচ্ছে যে আমার ঘরেই নতুন সদস্য আবারও হইল আমাকে কাঁদানোর জন্য। জানি না সে রিজিক কতদিন আমার ঘরে আছে বা কতদিনই তার হায়াত আছে। অসিফের আব্বু বলতেছিল মেয়েকে, না জানিয়ে আবার নিয়ে এসছো। আমার বড় ছেলে বলতেছিল, বাবা ওদের মনে হয় আবার কান্নার করার ইচ্ছা আছে, এজন্য আবার ওকে ঘরে আনছে। যাই হোক, এই যে ন্যাড়া বললাম বেলতলা বারবার যায়, বিড়াল যাকে যারা ভালোবাসেন তারা এরকমই বারবার বারবার তাকে আদর করতে ইচ্ছা করবে, কাছে পেতে ইচ্ছা করবে। মেয়েকে, ছোট ছেলেকে আমি মাঝখান দিয়ে নাস্তা খেয়ে নিয়েছি। হ্যাঁ, এখন হলো বড় ছেলের পালা। এই যে বললাম, গরম গরম বারবার যদি বিরক্ত হয়, আমার মনে হয় আমি যতটুকুই পারি, যতদিন বেঁচে আছি ততদিনই তো দিব। আমি মারা যাওয়ার পর তারপরও তো এরকম গরম গরম খাবার হয়তো নাও দিবে কেউ, বানিয়ে রাখবে যে তোমার মতো করে খেয়ে নাও ঠান্ডাটা। আর ছেলে খাবে যে ডিম ভাজা দিয়া, ছেলের ডিমটা কিন্তু আবার কড়া ভাজা হতে হবে, এটা দিয়ে সে খাবে। ছেলেকে তারপর নাস্তা দিয়ে দিলাম। দেওয়ার পর মনে হলো এই গাছগুলা এত পানি খায়, এত পানি খায়, মানে সকাল বেক বিকাল দুবেলা ওনাদের পানি না দিলে ওনারা কিন্তু মুখ চুপসে যায়। যাই হোক, ওদেরকে নাস্তা টাস্তা খাবিয়ে দিয়ে দুপুরে কি রান্না করব সব কিছু বের করে রেখে টুকিটাকি একটু ছোট্ট গাছে চলে আসলাম। বারান্দায় না আসলে মনটাই ভালো লাগে না। যারা গাছ প্রেমী তারা এরকম, বিড়াল প্রেমী, প্রাণী প্রেমী, গাছ প্রেমী তাদের মাঝে এরকম। জীবনটাই যেন এরকম, আপনাকে কোথাও না কোথাও ভালো লাগা খুঁজে নিতে হবে, তখনই আপনি ভালো থাকবেন। আর এই যে দেখেন আমার বাগান বিলাস, শিশিরের গাছেও বাগান বিলাস আসছে। ফারিয়াকে তো দেখি আমার গাছে আলহামদুলিল্লাহ অনেক অনেক ফুল চলে আসতেছে আর নতুন নতুন কুড়ি হয়েছে। যাই হোক, এতটুকুই স্বস্তি আমার প্রিয় বাগান বিলাস। গাছ-টাছ দেখে সব হাত দিয়ে মনটা আসলে কোথাও যেন ভালো লাগা কাজ করে দেখে তারপর চলে আসলাম দুপুরে রান্না। আজকে রান্না করব হাঁসের মাংস, তারপরে নারিকেলের দুধ দিয়ে। আমি এই প্রথম হাঁসের মাংস নারিকেলের দুধ দিয়ে রান্না করব। গাছ-টাছ দেখে যখন ঘর ঘরে আসছিলাম রান্না করব বলে, তখন দেখি আরেক কাণ্ড। দেখেন কি কাণ্ড, আমার ছোট্ট বাবা সোনা ওয়াসিফ রীতিমতো একদিনের ব্যবধানে তার সাথে বন্ধুত্ব করে নিছে। আরে দেখান ওই যে পুস্কিটা, পুস্কিটা কি সুন্দর বসে বসে আমার ছেলের সাথে খেলা দেখছে। তারপরও কি ওকে খুশি করার জন্য আমার ছেলে তেলাপোকা বের করতেছে। তেলাপোকা বের করে করে ওকা- ওকে দেখাচ্ছে। আর মনে হচ্ছে ও কি সুন্দর বুঝতেছে এগুলা তেলাপোকা দিয়ে খেলে করবে। আমার ছেলে অলরেডি তাকে বন্ধ করে নিয়েছে। যখনই পুস্কিটার সামনে যায় ও তেলাপোকার ছবি বের করে করে ওকে দেয়। আর ও সুন্দর করে আমার ছেলের সাথে বসে বসে এইগুলা দেখে। যাই হোক, একজনকে একজন চলে যাবে, তার জায়গাটা কখনোই খালি থাকে না। এই যে আমার মিউ সোনা চলে গেছে। আর এই যে দেখেন টিম্বা চলে আসছে আমার ঘরে। আর আমিও যখন চলে যাব আমার জায়গাটাও এরকম করে দখল হয়ে যাবে। আপনি চলে যাবেন, আপনার জায়গাটাও দখল হয়ে যাবে। কেউ না কেউ সেই জায়গাটা পূরণ করবে। আর আমাদের কথা যখন আসছে, আমরা যখন চলে যাব, আল্লাহ যখন আমাদেরকে মাফ করে দিয়ে নেক বান্দা হিসেবে কবুল করে নেবে, তখনই যেন দুনিয়া থেকে নেওয়া যায়। এটাই আল্লাহর কাছে চরম চাওয়া। হাঁসের মাংস মা পাঠিয়েছে বাড়ি থেকে। এই দিন হাঁসের মাংস খেতে খুবই ভালো লাগে। যেহেতু নারিকেলও পাঠিয়েছে, তাই নারিকেলের দুধ দিয়ে রান্না করবে। আর এই এক গাদা দেখেন কি দেখাচ্ছি, দেশি ধনেপাতা। এটা খুব কম পাওয়া যায়। যারা চিনেন তারা তো চিনেনই। আর আমি বেশি করে নিয়ে আসছি ধনেপাতাগুলো। আমাকে লোকটা বলতেছিল, "আপা, এতগুলো ধনেপাতা দিয়ে কি করবেন এমনে? এগুলো কি শাক রান্না করে খাইবেন নাকি?" আমি বললাম, "হ্যাঁ ভাই, আমি শাক রান্না করেই খাবো।" সত্যি, সত্যি আজ কিন্তু আমি এ ধনেপাতা শাক রান্না করব। সেটি আপনাদের সাথে দিয়ে শেয়ার করব। একটা নারিকেল মনে হচ্ছে একটু পচা, পচা। আরেকটা ভালো ছিল, সেটি ব্লেন্ডারে দুধ করে নিলাম ব্লেন্ডারে দিয়ে। আর যেভাবে আমরা মাংস রান্না করি ঠিক সেই প্রসেসেই প্রথমেই তো বসায় দিলাম হাঁসের মাংস। হাঁসের মাংস আমার মানে বড় ছেলে খেতে চায় না, একটু হাঁস, হাঁস গন্ধ করে দেইখা। আমার কাছে তেমন একটা খারাপ লাগে না। কিন্তু নারিকেল দুধ দিয়ে যখন আমি হাঁসের মাংসটা রান্না করলাম না, বিশ্বাস করেন বিন্দু মাত্রই তার মাঝে কোনো হাঁসের গন্ধ ছিল না। মানে খুব ইয়ামি লাগছে। আমি জানি না প্রসেসটা আমার ঠিক হয়েছে কিনা। তারপর আমি আমার মনের মতো করে এই যে পেঁয়াজ, রসুন গর মানে এলাচ দারচিনি প্রথম দিয়ে তারপরে এটা হলুদ, গুড়, মরিচ, ধনে গুঁড়ি, তারপরে হইছে আদা রসুন পেস্ট, মানে মাংসের যত মসলা আছে সব দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মাংস এবং আলু দিলাম। কারণ হাঁসের মাংস নরমালি রান্না করলে ভালো লাগে। কিন্তু আমার বড় ছেলে এই যে এক টুকরা আলু তার চাই চাই। যে রান্নাই হোক না কেন আলু ছাড়া তার চলবেই না। তো কয়েকটা আলুও দিয়ে দিলাম। আলু আর হাঁসের মাংসটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি আগে। অনেকক্ষণ পর্যন্ত এই যে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এখানে আমার একটা নারিকেলের যতটুকু দুধ হয়েছে, আমি পুরো দুধটা একটু পরপর দিয়ে দিয়ে আবার ভালো করে কষিয়ে নিয়ে শুধু নারকেলের দুধটা দিয়ে আমি রান্না করেছি। আলাদা কইরা অল্প পরিমাণ ঝোল দিয়েছি, এক কাপ পানি হবে। আর পুরোটা এইভাবে রান্না করে নিয়েছি। ওদিকে হতে থাক হাঁসের মাংস। চলেন ধনিয়া পাতার ভাজিটা কীভাবে করি। ধনে পাতাটা ধুয়ে ভালো করে কুচি কুচি করে হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর সিদ্ধ হতে হতে এক হাঁড়ি ধনেপাতা কিন্তু একদম অল্প একটু হয়ে যাবে। আর এটা দেশি ধনেপাতা হলে বেশি ভালো লাগে। যারা ধনেপাতা প্রেমী, ধনেপাতা ছাড়া যাদের চলে না এই শীতের সিজন, যেরকম আমার, আমার লিপি বান্ধবীর, আমার কয়েকটা বান্ধবী আছে এরকম, সালমার, শিশির, এইরকম আমরা যারা যারা মানে খুব ফারিয়ার, আমরা ধনেপাতা খেতে পছন্দ করি তাদের জন্য। এই যে হাঁসের মাংসটা হয়ে, হয়ে আসছে। মানে ফ্লেভারটাও খুব ভালো লাগতেছিল। আর হাঁসের মাংস না আসলে তেমন একটা পছন্দ করি না। খালি হাড্ডি, হাড্ডি দেখে। কিন্তু আজকের রান্নাটা কেন জানি হাড্ডি, হাড্ডি থাকলেও একটু ভালো লেগেছে। আমি ওটা হয়ে যাওয়ার পর মানে ধনেপাতাটা সিদ্ধ হওয়ার পর এই যে একটু এখানে সরিষার তেলও দিয়েছি আর সয়াবিন তেলও দিয়েছি। এটা জিরা দিয়ে, ফোড়ন দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ রসুন দিয়ে দিব বেশি করে। আর ধনেপাতাটা সিদ্ধ হওয়ার পর আমি বেটে নিয়েছি পাটায়। আপনি কিন্তু ব্লেন্ডারে যদি ব্লেন্ডার করতে পারেন, আমার ব্লেন্ডার মেশিনটা তেমন একটা ভালো না। পাতাটা যদি ব্লেন্ডার না হয়, এর জন্য আমি পাটার মাঝে ভালো করে এটাকে আমি পিষে নিয়েছি, মানে একে ব্লেন্ডার করে নিয়েছি। আর এই যে হলো ইয়াম কি বলে পেঁয়াজ রসুন ভালো করে লাল, লাল করে বাগার দিয়ে প্রথমত জিরা ফোড়ন দিয়েছি। আপনার ইচ্ছা জিরা ফোড়ন দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপরে এই যে ব্লেন্ডার করা এটা দিয়ে দিলাম। আবার মাঝখানে মনে হয়েছিল যে আমি একটু তো হয়তো এটার মাঝে আ কালো জিরা যেটা দিলে হয় মাঝখানে একটু এক চিমটি কালো জিরাও দিয়েছিলাম। তারপরে শুকনা ভাজা মরিচ হওয়ার একটু আগে সেটা একটু চটকাইয়ে, যেহেতু আমি ঝালপ্রেমী, চটকাইয়ে সেটা দিয়ে দিলাম। আসলে যখন এটা বাছতেছিলাম ধনেপাতার এমন গন্ধ আমার মা নাকের মাঝে আমার মনে হচ্ছে তখনই কিনি। এই যে দেখেন ইয়ামি সে ধনেপাতা ভাজি। আপনারা যদি পছন্দ করেন এভাবেও ট্রাই করতে পারেন। এই যে শুকনা মরিচটা দিয়ে এটা যখন খাবেন, ইস! কি যে মজা! আমি কিন্তু এভাবেই খাই। ভর্তা প্রেমী, ঝাল প্রেমী বলে কথা। আর এই যে আমার হাঁসের মাংসটা বোনা হয়ে গেছে নারিকেলের দুধ দিয়ে। হাড্ডি হাড়ের হাড্ডি। তারপরেও ভালো লাগছে। আর আমি দেখা গেছে যে টেবিলে আসবো, ওদিকেই খাবো। টেবিলে নিয়ে কখন বসবো, ছোট ছেলে পিছন দা ডাকাডাকি মানে কান্নাকাটি করতেছে। আমার মনে হলো ধুত গোসল-টোসল। আমার যে ধনেপাতার ভর্তাটা ওইটা দেখে লোভ কিছুতেই মা সামলাতে পারছিলাম না। তাই এখানে দাঁড়িয়ে, দাঁড়িয়ে খেয়ে নিলাম। কে, কে খাবেন আমার সাথে চলে আসেন। ইয়ামি, ইয়ামি খাবার দেখতে, দেখতে আপনার যদি ভালো লাগে একটু লাইক দিতে পারেন, কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন। আপনি ভালো থাকেন। আর ওই যে এই ভাতটা দেখাচ্ছি কেন জানেন? এটা কিন্তু বাড়ি থেকে আনা চাল। একেবারে নিজের ধানের ক্ষেতে সেই চাল, মোটা, মোটা ভাত আর সেই ধনেপাতা ভাজি ভর্তা কি যে ইয়ামি লাগছিল না? মনে হচ্ছিল যে মায়ের বাসায় বসে খাচ্ছি। এই ভাতটাও যেন কোথাও একটু স্বাদ আমরা যে চাল কিনে খাই তার থেকে। ক্ষেতের চালের ভাতির মানে অন্যরকম স্বাদ। সে ধনেপাতা দিয়ে হাঁসের মাংস দিয়ে ইয়ামি করে খুবই ভাল লাগছিল। ভিডিওর শেষ পর্তায় পর্যায়ে চলে আসছি। আপনি দোয়া করেন এবং সামনে যেহেতু রোজা আছে তার জন্য কিছু, কিছু আমলের প্রস্তুতি এখনই নিয়ে নেন। আপনি কোন দোয়াগুলো পড়বেন, কিভাবে রোজা থাকবেন বা রোজা থাকার দুই একটা অভ্যাসও এখন করতে পারেন। বৃহস্পতিবার এবং সোমবারের রোজাগুলি থেকে সে অভ্যাসটা গড়ে নিতে পারেন। তাহলে হুট করে রোজা থাকলে আর কষ্ট লাগবে না। তাহলে সেই পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।